আমরা অনেকে বলে থাকি যে আপনার জমিতে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, একশো পঁয়তাল্লিশ ধারা জারি হয়েছে। একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে মানেটা কি? আসলে একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ ধারা বলতে কি বোঝায়? ফৌজদারি কার্যবিধি সিআরপিসি এর একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ সেকশনে বলা হয়েছে একশো চুয়াল্লিশ ধারা এবং একশো পঁয়তাল্লিশ ধারা দুটোতেই শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এই ধারা দুটি কার্যকর হয়েছে। তো একশো চুয়াল্লিশ ধারাটি হচ্ছে যখন একটি এলাকায় সভা সমাবেশ এমন ধরনের কোনো কিছু করতে আপত্তিন যে নিষেধাজ্ঞা জারি করা হয়, সেটি হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা। আর সম্পত্তির ক্ষেত্রে দখলদারিত্ব বিষয় নিয়ে যখন কোনো মামলা দায়ের করা হয় তখন সেটি হয় একশো পঁয়তাল্লিশ ধারাতে। তো এই মামলা দুটো হয় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এর কার্যালয়ে, অর্থাৎ এডিএম এর কার্যালয়ে। তো এখন এই মামলা দুটো যখন তদন্তে আসে, এই তদন্তের মূল উদ্দেশ্যটা কি? এই তদন্তের ক্ষেত্রে আমাকে আপনাকে রিপোর্টের ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। যখন এডিএম কোর্ট থেকে অর্থাৎ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় থেকে একটি তদন্তের জন্য আসে, তখন অ্যাজ ইউজুয়াল তদন্ত এর ফাইলের প্রেক্ষিতে বাদী এবং বিবাদীকে নোটিশ করার প্রয়োজনীয়তা রয়েছে। নোটিশ করে একটি নির্দিষ্ট তারিখে তদন্তের জন্য যাওয়া প্রয়োজন। তো যদি সম্পত্তির ক্ষেত্রে হয়ে থাকে সেই ক্ষেত্রে। তো তার পরবর্তীতে সেখানে গিয়ে প্রথমে দেখতে হবে বাদীর আর্জি বর্ণিত তথ্য কতটুকু সঠিকতা রয়েছে, বাদী কতটুকু জমি দখল করে, বিবাদী কতটুকু জমি দখল করে, নাকি বাদীর সম্পূর্ণ দখলে নাকি বিবাদীর কতটুকু সম্পূর্ণ দখলে। তো বাদীর সম্পূর্ণ দখলে থাকলে বাদীর লিখতে হবে, বিবাদীর কতটুকু বা সম্পূর্ণ দখলে আছে কিনা সেটি লিখতে হবে। তবে মূল উদ্দেশ্যটা হচ্ছে বাদীকে, বাদী মামলা করেছে কেন, বাদীকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা হচ্ছে বা দখল বিষয়ে তাকে বিতাড়িত করা হচ্ছে এই কারণে। যেমন সুনির্দিষ্ট প্রতিকার আইনে বলাই হয়েছে, যদি একটি ব্যক্তিকে উচ্ছেদ করা হয়ে থাকে, তার জমি থেকে দখল উচ্ছেদ করার সম্ভাবনা রয়েছে বা দখল উচ্ছেদ করেছে, সেই ক্ষেত্রে দুই মাসের মধ্যে ওয়ান ফোরটি ফাইভ অর্থাৎ ফৌজদারি কার্যবিধির ওয়ান ফোরটি ফাইভে যে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে মামলা দায়ের করতে হবে। তো যখন দুই মাস অতিক্রান্ত হয়ে যাবে তারপরে তো অন্য মামলা রয়েছে। তো আমরা যেহেতু এখন এই পিটিশন মামলা, অর্থাৎ যেটি one forty four, one forty five, এটিকে পিটিশন মামলা বলা হয়। তো সেই ক্ষেত্রে এই মামলা নিয়ে আলোচনা করছি বিধায় এই মামলা নিয়েই আমরা এখন অগ্রসর হই। তো আপনাকে প্রথমত দেখতে হবে দখলের বিষয়টি, যে কার দখলে, এবং বাদীকে মূল যেই বর্ণনা যে দুই মাসের মধ্যে, তো বাদীকে কতদিন আগে বা কত তারিখে তাকে জমি থেকে দখল করা, উচ্ছেদ করা হয়েছে, দখল উচ্ছেদ করা হয়েছে, সেই বিষয়টি লিপিবদ্ধ করতে হবে। জমি শ্রেণী সংক্রান্ত বিষয়ে প্রতিবেদনের মধ্যে আসতে হবে, জমি শ্রেণীটা কি, সরকারি কোনো স্বার্থ আছে কিনা, এবং এই জমি নিয়ে কোনো মামলা দায়ের করা আছে কিনা, মামলা দায়ের করা থাকলে সেই মামলার মামলা নং, অর্থাৎ মামলার নাম্বার কত, সেটি লিপিবদ্ধ করতে, এবং এই জমি নিয়ে শান্তি শৃঙ্খলা বিঘ্ন হওয়ার সম্ভাবনা আছে কতটুকু, সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলোই ওয়ান ফোরটি ফাইভ এই মামলাতে রিপোর্টের মধ্যে আসতে হবে। আসলে ওয়ান ফোরটি ফাইভ মামলাটি কি এবং ওয়ান ফোরটি ফাইভ মামলাটির প্রতিবেদন কেমন হবে সেই বিষয়ে আজকে আমার আলোচনা ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।